আজ এনেছি জ্যান্ত কাতলা মাছ, কিছুটা কাতলা মাছ আর কি কেটে নিয়ে এসেছি। দেখো মাছটা কি সুন্দর, একদম ফ্রেশ। এটা দিয়ে ফুলকপি দিয়ে হবে, আর এই যে তেল পটকাটা, তেল পটকা দিয়ে বেগুন দিয়ে করব। ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি, এবার গরম জল বসিয়ে দিয়েছি। এইটা একটু ফুলকপিটা একটু হালকা গরম জল, নুন গরম জলে ধুয়ে নেব। আদা, দু কোয়া রসুন, একটু পেঁয়াজ, এই একটা টমেটো, একটু কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব ফুলকপিটা দেওয়ার জন্য। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। মাছটাতে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর মাছটা ভেজে নেব। আলু ফুলকপিটা একটু ভেজে নেব, ভেজে তুলে রেখে তারপরে মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটু কাঁচা লঙ্কা, এই সব মিশিয়ে পেস্ট টেস্ট করে রেখেছি। এটা দিয়ে রান্না করব। আলু ফুলকপিটা ভেজে তুলে রেখেছি। এবার কড়াই তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ফুলকপি আলুটা দেবো। মশলা তেল ছেড়ে দিয়েছে, এবার আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে আবার তারপরে একটু গরম জল দেবো। গরম জল দিয়ে একটু ফুটলে পরে মাছটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর মাছগুলোও দিয়ে দিয়েছি, একটু ফুটুক জলের সঙ্গে। এবার ঢাকা দিয়ে রাখবো। ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, নামানোর একটু গরম মশলা দিচ্ছি, দিয়ে এই যে মিশিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট।